বুঝবেন ভালো করে, ঈমান আনার পরে কেউ যদি মুসলমান না হতে পারে তাহলে সে ওই যে ঈমানের কথা বলল, এই ঈমানদারও সে হতে পারে নাই। যদি ঈমান আনার পরে মুসলমানও হতে পারে তখন তার এই ঈমানটা গ্রহণ করা হয়েছে। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ক্বালাতিল আ'রাবু আমান্না, আরব বেদুইনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ঈমান এনেছি। আল্লাহ তাআলা তো তাদের মনের কথা জানেন। এখন যেরকম বাটপার কিছু মানুষ আছে যারা মুসলমানের ইসলাম ধর্মের কোনো হুকুম আহকাম মানে না, তাকে বুঝাইতে গেলে সে বলে আমার ঈমান ঠিক আছে, আমি নামাজ না পড়লেও আমার ঈমান ঠিক আছে, আমি রোজা না রাখলেও আমার ঈমান ঠিক আছে, পর্দা না করলেও আমার ঈমান ঠিক আছে, অর্থাৎ আমল না করলেও আমার ঈমান ঠিক আছে। এরকম কিছু মানুষ এই চিন্তা নিয়ে কিছু মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঈমান এনেছি, অর্থাৎ ইসলাম ধর্মের যে আমলটা একটু কঠিন, যেটা মানতে একটু নিজের ত্যাগ স্বীকার করতে হয়, ওই আমলটা তারা করতে চায় না। আমরা ঈমান আনছি, এখন এই ঈমানটাই আমাদের জন্য যথেষ্ট কিনা। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, বলেন ক্বালাতিল আ'রাবু আমান্না, আরব বেদুইনরা বলে আমরা ঈমান এনেছি। কুল লাম তুমিনু, হে রাসূল তুমি বলে দাও তোমরা ঈমান আনোনি। যেহেতু তোমাদের মধ্যে বাটপারি, তোমাদের মধ্যে দুই নম্বরে, ইসলাম না মেনেই বলতে চাও আমরা ঈমান এনেছি, সুতরাং তোমরা ঈমান এনেছি বলো না, তোমাদের ঈমান গ্রহণ করা হয়নি। কুল লাম তুমিনু, হে রাসূল তুমি বলে দাও তোমরা ঈমান আনোনি, ওয়ালাকিন কুলু আসলামনা, বলো তোমরা বলো যে আমরা ইসলাম গ্রহণ করেছি। যখন ইসলাম গ্রহণ করেছি বলবে, তখন একটা মানুষের আর নিজের কোনো কিছু করার কোনো এখতিয়ার থাকবে না। আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটাই, যেভাবে বলেছেন সেভাবেই আদায় করবে। এভাবে যখন তারা আদায় করবে তখনই তারা মুসলমান হয়ে যাবে, আর তাদের ঈমানটাও গ্রহণীয় হয়ে যাবে। আর যারা আমল ছাড়া ঈমান, শুধু ঈমানের কথা বলবে মুখে মুখে, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, তোমাদের ঈমান তোমাদের কলবের মধ্যে ঢুকে নাই। যারা যারা ঈমানের কথা শুধু মুখে মুখে বলো, আমল করো না, তোমরা জেনে নাও তোমরা যে ঈমানের কথা বলেছো ওই ঈমান তোমাদের কলবে নাই। আর আল্লাহ তাআলা তো মন দেখে বিচার করবেন, কলবে কি আছে সেটা দেখে বিচার করবেন। সবাই বুঝতে পারতেছেন? আল্লাহ তাআলা কি বাহ্যিক দিক দেখবেন না ভিতর দেখবেন? ভিতর দেখবেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যারা আমল না করে, ইসলাম না মেনে শুধু মুখে মুখে বলো আমি ঈমান এনেছি, তোমাদের ওই ঈমান কলবে প্রবেশ করে নাই। সুতরাং যেহেতু তোমাদের ঈমান কলবে প্রবেশ করে নাই, তোমাদের অন্তরে ঈমান নাই, তোমাদের এই মুখের কথা দিয়ে তোমরা জান্নাতে যেতে পারবে না। তাইলে এ কথা ক্লিয়ার, স্পষ্ট, যে ঈমানদার মুসলমান হতে পারবে না, সে যে ঈমান এনেছে ওই ঈমানটাও গ্রহণীয় হয়নি। আর যে ঈমানদার মুসলমান হতে পারছে, অর্থাৎ ইসলামের সব হুকুম আহকাম মানছে, সে ওই ঈমানদার ব্যক্তি তার ঈমানটাই গ্রহণীয় হয়েছে, যেহেতু সে মুসলমান হতে পেরেছে। তো আমরা কি শুধু মুখে মুখে বলবো ঈমান এনেছি, না ইসলাম মানবো? বলেন তো, ইসলাম মানতে হবে। ইসলাম না মেনে যারা বলে মুখে মুখে যে আমরা ইমানদার, আমাদের ইমান ঠিক আছে, যে বলে এই কথা, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন তোমার ওই ইমান তোমার কলবে প্রবেশ করেনি। আর আল্লাহ তাআলা কলব দেখে বিচার করবেন, সাদা কালো, ধনী গরিব, উঁচু নিচু, খাটো লম্বা, এটা দেখে বিচার করবেন না, বংশ দেখে বিচার করবেন না, আল্লাহ তাআলা মন দেখে বিচার করবেন। এটা তো সবাই বলে। তো আমি যদি মুসলমান হতে পারি তখন আমার ঈমান গ্রহণীয় হয়েছে, আর আমি যদি সত্যিকারের মুসলমান হতে পারি তখনই আল্লাহ তাআলা আমাকে বলবেন যে তোমার স্ত্রীকে নিয়ে তুমি জান্নাতে চলে যাও।